দুলভারচর গ্রাম, গ্রামটি অসাধারণ, দেখতে অনেক ভালো লাগে। গ্রাম অঞ্চল ঘুরতে আসলে ভালো লাগে, যেহেতু গ্রামীণ এলাকা। এটি হচ্ছে হাওর বেষ্টিত একটি এলাকা, আর এই এলাকার সৌন্দর্য উপভোগ করতেই কিন্তু এদিকে আসা।
সুনামগঞ্জ জেলার বিশ্বম্ভপুর উপজেলার ফতেহপুর ইউনিয়নের একটি গ্রাম, প্রত্যন্ত গ্রাম। রাস্তাটা আগে সম্ভবত ঢালাই ছিল, সেটা এখন নষ্ট হয়ে গেছে। রাস্তাটা অনেকটাই নষ্ট। ফাল্গুনে গাছের পাতাগুলো ঝরে গেছে। তবে গ্রামের দৃশ্য আসলে উপভোগ করার মতন। হচ্ছে হাওরটি বিশাল হাওর। হাওরটার নাম অনেক সুন্দর, বাট আমি বলবো না, যেহেতু একটা গ্রামের পাশে হাওরটি। আমার আসলে হাওর অনেকগুলো হাওর, হাওরের নাম বলে শেষ করতে পারবো না। তো আমি সামনে যাই, অর্থাৎ নিয়ামতপুর বাজার পর্যন্ত আজকের আমার এই ভিডিওটি, অর্থাৎ গ্রামের মধ্য দিয়ে যাব, যেহেতু আমি নিয়ামতপুর বাজারে গিয়ে এই ভিডিওটি শেষ করব। গাছের মধ্যে দেখতে পারতেছেন বড়ই। গ্রাম অঞ্চলে কিন্তু এমন বড়ই অনেক মজা এবং টক। তবে গ্রামে যারা বসবাস করে তারা কিন্তু অনেক ধরনের ফ্রেশ খাবার খেতে পারে, যেমন মাছ, সবজি, তরি তরকারিগুলো আসলে খুব ফ্রেশ পাওয়া যায়। আর গ্রামীণ লাইফস্টাইলটা আসলে অনেক সহজ সরল। আর হাওর অঞ্চল তো, আর হাওর অঞ্চলের মানুষগুলো অনেক পরিশ্রমী হয়ে থাকে। রাস্তাটা যদি মেরামত করা হয় বা রিপ্লেস করা হয়, তখন এই রাস্তাটা অনেক ভালো হয়ে যাবে। তবে এই রাস্তা দিয়ে মোটর বাইক, টমটম যাতায়াত করে। এদিকে একটা রাস্তা হয়েছে গ্রামের ভিতরে যাওয়ার। এগুলো হচ্ছে বাঁশ। তবে দুবলারচর গ্রামের গ্রামবাসীদের যাতায়াত সুবিধা অনেকটাই ভালো। রক্তিম নদী, পাশাপাশি সড়কপথ, সব কিছু মিলিয়ে এলাকার যে মানুষ তাদের চলাফেরাটা অনেকটাই সহজ এবং যাতায়াত সুবিধা খুব ভালো।
কেমন আছো ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি করো?
না ভাই, লেখাপড়া স্টুডেন্ট।
কোন ক্লাসে পড়ো?
আইএসসি এখানে আবার ইন্টার ফাইনাল পরীক্ষা দিব।
ফাইনাল। কোন কলেজে পড়ো?
Islamganj degree college.
Islamganj. এখান থেকে ইসলামগঞ্জ কত দূর?
দশ মিনিট লাগবে গাড়িতে গেলে, সিএনজিতে।
আচ্ছা, নিয়ামতপুর বাজারতে কোথায় কোথায় যাওয়া যায়?
নিয়ামতপুর বাজার থেকে এখান থেকে যেতে পারবেন সাসনা, সুনামগঞ্জ, এমনিতে তাহিরপুর যেতে পারবেন।
এখান থেকে তাহিরপুর কত দূর?
আধা ঘন্টা যাইব, মোটর সাইকেল গেলে চল্লিশ মিনিট এরকম।
কত টাকা লাগবে?
দুশো টাকা একজন গেলে, দুইশো।
আর কোনো গাড়ি চলে না?
সিএনজি চলে, সিএনজি যাওয়া জানা।
সিএনজি।
আমি আমি এইখান থেকে যাইতে হইবেন আপনার ফতেপুর, ফতেপুর থেকে যদি যাওয়া যায় তে অটোতে কিছু নিতে গেলে
সবচেয়ে হাওরে কোন রাস্তাটা ভালো, যে হাওরে টমটম চলে, সিএনজি চলে?
বিশ্বম্ভরপুর দিয়া দুলা বেশি, এদিকে যাওয়া যাওয়া যায়
এদিকে এদিকে কোনো হাওরের রাস্তা নেই, ওই একমাত্র তাহিরপুর গেলেই পাওয়া যাবে।
না, তাহিরপুর গেলে পাইতে পারবেন নিরাপত্তা।
ধন্যবাদ। গ্রামটা অনেকটা টানে অবস্থিত, যার ফলে এই গ্রামের মধ্যে বাঁশ গাছ, ফল ফুটের গাছপালা রয়েছে, পাশাপাশি সুপারি গাছ। তবে এদিকে কাঠ গাছ বলতে ভালো মানের কাঠ গাছ খুবই কম, যেগুলো লার্কির জন্য ব্যবহার করে থাকি এই গাছগুলো একটু বেশি। এই বাঁশগুলো মোটামুটি অনেকটাই এদিকে অনেক বাড়িতে দেখেছি, আর এই বাঁশের ঝাড়গুলো অনেকটা বড় হয়ে থাকে। গ্রামের রাস্তায় মনে হয় পরিপাটি সুন্দর এবং দৃষ্টিনন্দন, আর এমন দৃশ্য আসলে উপভোগ করার মতো। ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি নিয়ামতপুর বাজারে চলে আসলাম। আল্লাহ হাফেজ।